একটা সময় আমরা বলতাম একদিন জনতার আদালতে শেখ হাসিনার বিচার হবে, যেদিন এই বিচার বাংলাদেশের মানুষ দেখবে, বাংলাদেশের জনগণ একদিন ফ্যাসিস্ট, স্বৈরাচার, ভোট ডাকাত শেখ হাসিনার বিচার করবে। তার বাস্তবতা আজকে আমরা উপলব্ধি করলাম এবং তার বাস্তবতা আজকে আমরা দেখলাম এবং আজকে আমরা দেখলাম যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় সমগ্র বাংলাদেশে একসাথে লাইভ টেলিকাস্টের মাধ্যমে, ভিডিও সম্প্রচারের মাধ্যমে আমরা আজকে দেখলাম খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, জুলাই বিপ্লবের এই সমস্ত হত্যাকাণ্ডের মূলে যেই ব্যক্তির নেতৃত্বে, যেই ব্যক্তির সরাসরি নির্দেশে পুলিশ গুলি করেছে, বিভিন্ন বাহিনী গুলি করে এদেশের দুই হাজার মানুষকে শহীদ করেছে, গত ষোলো বছরে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, সেই শেখ হাসিনার বিচার আমরা আজকে সরাসরি লাইভে দেখলাম। দেখুন, আল্লাহর মায়ের জনতার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, যে কথাটা বলে, আপনি যত বড় স্বৈরাচার হন না কেন আপনার পতন নিশ্চিত। এবং আমরা যখন বিগত বছরগুলোতে বিগত বছরগুলোতে যখন রাজপথে আমরা সবসময় মার খেতাম, জেলে যাইতাম, তখন আমরা বলতাম যে ফেরাউন, নমরুদ কেউ টিকতে পারে নাই। ইভেন আপনার এই আধুনিক বিশ্বের যারা আছেন স্বৈরশাসক, তারাও টিকতে পারে নাই, হিটলার টিকতে পারে নাই, মুসোলিনি টিকতে পারে নাই। আমরা বলতাম যে এই বাংলার মাটিতে আমরা বেঁচে থাকলে শেখ হাসিনারও একদিন বিচার হবে। তো বেশি দিন অপেক্ষা করা লাগে না। আমি সম্ভবত দু হাজার তেইশ সালে আমি যখন একটি মিথ্যা মামলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন যখন হত্যা করা হয়, চিকিৎসাজনিত অবহেলা করে তাকে হত্যা করা হয়, সেই বিষয়ে কথা বলার কারণে আমাকে যখন কারাগারে নিয়ে যায়, সেই বিষয়ে প্রতিবাদ করার কারণে আমাকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আমি কোর্টে কোর্টে বলে কোর্টে বসে বলেছিলাম, আদালতে বসে বলেছিলাম যে আমরাই আদালতের কাছে ন্যায় বিচার চাই না, আমরাই আদালতের কাছে ন্যায় বিচার পাবো না, একদিন সব কিছু মনে রাখা হবে, একদিন বিচার করা হবে। তো সেই দিন, সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে যে শেখ হাসিনার বিচার আজকে সেই যেই আদালতে হচ্ছে, সেই আদালত লাইভ করে সমস্ত বাংলাদেশের মানুষকে দেখাচ্ছে যে শেখ হাসিনার বিচার হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা একটা শিক্ষা পাচ্ছি। আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এরপর থেকে আমরা কেউ আমরা কেউ আর শেখ হাসিনার মতো হওয়ার চেষ্টা না করি। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এরপরে হচ্ছে হাসান মাহমুদ, তাদের মতো হওয়ার চেষ্টা না করি। আমরা সবাই মিলেমিশে আগামীর বাংলাদেশটা গড়ি। যদি আমরা কেউ মানুষের উপরে জুলুম করি, আমরা যদি কেউ ফ্যাসিবাদ স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করি, আমরা যদি কেউ টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, দুর্নীতি করি, অন্যায় করি, অনিয়ম করি, মানুষের উপরে জুলুম করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের সাথেও এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শেখ হাসিনার এই বিচার পুরো জাতির জন্য একটা শিক্ষা, পুরো জাতির জন্য একটি দৃষ্টান্তমূলক বিচার হয়ে থাকবে এবং আমরা আশা করব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা তাদের এই বিচার প্রক্রিয়াকে অব্যাহত রাখবেন এবং আগামীর বাংলাদেশেও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যারা দেশ এবং জাতির সাথে বেইমানি করবে তাদের বিচারগুলো এখানে হবে। যারা দুর্নীতি করে, যারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, তাদের তাদের মামলার বিচারও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া উচিত এবং সেই বিচারও লাইভ টেলিকাস্ট করা উচিত। যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নাও হয়, সেক্ষেত্রে অন্য যে আদালতেও হবে, এই বিচারগুলো লাইভ টেলিকাস্ট করে জনগণকে দেখানো উচিত। তাহলে জনগণ দেখবে যে এরা চোর, এরা বাটপার, এরা জনগণের অধিকার হরণ করেছে, ভোটের ডাকাত করে ভোট ডাকাতি করেছে, এরা টেন্ডারবাজি করেছে, দুর্নীতি করেছে, যার জন্য এদের এই দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে। যদি অদূর ভবিষ্যতে আমরা এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত হই, তাহলে আমাদের এই ধরনের কর্মকাণ্ডের কারণে আমাদেরও বিচার হতে পারে। তো এই জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আজকে এই এই বিচার প্রক্রিয়া লাইভ করার মধ্য দিয়ে পুরো বিশ্ব এই লাইভ দেখতে পাবে এবং এই বিচার কার্যক্রম কতটা হচ্ছে কলুষিত বা দূষিত কিনা, কিংবা এই বিচার প্রক্রিয়া স্বচ্ছতা আছে কিনা, এখানে আসামি যিনি আছেন তিনি ন্যায় বিচার পাচ্ছে কিনা, পুরো বিশ্ব দেখতে পাবে এবং পুরো জাতি দেখতে পাবে। এবং এর মধ্য দিয়ে এদেশের মানুষ শেখ হাসিনার ফ্যাসিস্টদের, খুনিদের বিচার নিশ্চিত করতে পারবে এবং বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশায় এই প্রত্যাশায় ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।